নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা চমকদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। নিয়ে চলে এসেছি আজকে রসগোল্লা। আজকে বানাবো রসগোল্লার কারি। নামটার সঙ্গে নিশ্চয়ই খুবই অপরিচিত, তাহলে পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন এই রসগোল্লা দিয়ে কিভাবে আমি কারি বানাই। তাহলে চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এই রসগোল্লা দিয়ে কিভাবে আবার কারি বানানো হবে। একদম তেলে ঝালে কারি বানাবো আজকে। তাহলে চলুন শুরু করা যাক পদ্ধতি। এই রসগোল্লার মধ্যে তো অনেক অনেক মিষ্টি রয়েছে। এবার একটা বড় বাটিতে আমি খুব বেশি পরিমাণে জল নিয়ে নেব। এই বাটিতে আমি জল নিয়ে নেব। অনেক সময় অনুষ্ঠান বাড়িতে কিন্তু মিষ্টি আনা হলে বেশ কয়েকখানা মিষ্টি বেশি হয়ে যায়, আর অনুষ্ঠান বাড়ি মানে মিষ্টি খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছে করে না। সেক্ষেত্রে এইরকম রসগোল্লা দিয়ে কারি বানালে কিন্তু একদমই অরুচি হবে না, আর মিষ্টিগুলো নষ্ট হবে না, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। ঠিক এইরকমভাবে মিষ্টি থেকে রসটা এইরকমভাবে নিংড়ে নিতে হবে। এইরকমভাবে নিংড়ে নেব রসটা, দিয়ে আবার এই বাটিতে জলে ছেড়ে দেব। রসগোল্লাগুলো দেখুন একদমই আগের মতন হয়ে আসছে, যেরকম রসে ভরা ছিল জলে দেওয়ার পর ঠিক একই রকম হয়ে যাচ্ছে। আমি এখানে দশটা রসগোল্লা নিয়েছিলাম। দশটা রসগোল্লাকে নিংড়ে নেওয়ার পর কতটা রস বেরিয়েছে দেখুন। আমি যেই প্যাকেটে মিষ্টিটা দোকান থেকে আনা হয়েছিল সেই প্যাকেটে এই রসগুলো রেখে দেব। বেশ অনেকখানি কিন্তু রস বেরিয়েছে। এই রসটা কিন্তু আমি ফেলে দেবো না, রসটাকে যে কোনো কাজে লাগিয়ে দেবো। যখন বাড়িতে মালপোয়া বানাবেন কিংবা কোনো সন্দেশ, মানে এই যে নারকেলের ছই দিয়ে সন্দেশ বানাবেন, তখন কিন্তু চিনির জায়গায় এটা দিয়ে দিলেও কিন্তু চলে যাবে। তাই এটা আমি ফেলবো না, এটাকে ফ্রিজে রাখবো, কি করা যায় দেখবো। এই যে জলের মধ্যে মিষ্টিগুলো দিলাম, আবার এখান থেকে চুপড়ে নেব। এই রকম ভালোভাবে নিংড়ে নেওয়া চুপড়ে নেওয়া দুটোই একই, আমাদের এদিকে এরকম বলে। আবার এটা থালায় রাখছি, আবার এটাকে জল দিয়ে দেবো। এই রকম পদ্ধতিতে, একই রকম পদ্ধতিতে দুবার তিনবার আমি মিষ্টিগুলোকে নিংড়ে নিংড়ে ধুয়ে নেব। সাবধানে আবার নিংড়ে ধুতে হবে, একবারে খুব বেশি চাপ দিয়ে নিংড়াতে গেলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। যেহেতু ছানার মিষ্টি তাই ভেঙে যাওয়ার চান্সই থাকে। এটাকে জলে ফেলে দিলে আবার একই রকমভাবে ফুলে উঠবে। দুই থেকে তিনবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এই রসগোল্লাগুলো। তারপর কিন্তু আর জলে ছেড়ে দিইনি, হালকা হালকা চাপ দিয়ে নিংড়ে আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার রান্না শুরু করব, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার জন্য সময় দেব। আজকে রান্নাটা আমি সরষের তেলেই করব, তাই কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলে ফোড়নের জন্য আমি ব্যবহার করব গোটা জিরে আর তেজপাতা। দিয়ে দেব টমেটো কুচি। এটাকে হালকা লাল লাল করে ভেজে নেব।
টমেটোতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে টমেটোটা খুব সহজে গলে যায়। টমেটোটা আধা গলে গলে এসছে, এই সময় আমি আদা বাটা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আদা বাটা, কাঁচা লঙ্কা। আবারও তিন চার মিনিটের জন্য সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা খুব সুন্দর গলে গেছে দেখুন। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলা কিন্তু সামান্য পরিমাণে করেই দিতে হবে, তাই আমি অল্প করেই হলুদের গুঁড়োটা দিলাম। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, অল্পই দিলাম। দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য। এক দু সেকেন্ডের জন্য নেড়ে অল্প করে জল দিয়ে দেব। জলটা দিলে মশলাটা কষানো খুব ভালো হয়। এবার কয়েক মিনিটের জন্য মশলাটা কষিয়ে নেব। যত সময় না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে তত সময় পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে কিভাবে তেল ছেড়ে ছেড়ে গেছে দেখুন, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। হালকা একটু নেড়ে নিয়েছি, এবার জল দেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প করে জল দিতে হবে, কারণ এটা কারি হবে, ঝোল নয়। সেন্টটা কিন্তু দারুণ উঠেছে, কাশি হয়ে যাচ্ছে আমার। জলটা ফুটে যাক, তারপরেই রসগোল্লাগুলো দিয়ে দেবো। বাড়িতে যখন মিষ্টি প্রচুর পরিমাণে হয়ে যাবে এরকম কারি বানিয়ে অবশ্যই অবশ্যই খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম খেতে হয়েছে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার টপাটপ ছেড়ে দেবো রসগোল্লা। রসগোল্লার কারি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। অসম্ভব মজার এই রেসিপি। বাড়িতে যদি নতুন কোনো অতিথি থেকে এসে থাকে তাহলে অবশ্যই একবার বানিয়ে খাওয়াবেন, বারবার অতিথি কিন্তু আসবে বলবে। সবশেষে দিয়ে দেবো ঘি। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি না হলে ভালো লাগবে না। এটা কয়েক মিনিটের জন্য ফুটে যাওয়ার সময় দিতে হবে। রসগোল্লার কারি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব বেশি কিন্তু ঝোল ঝোল নেই, একদমই গায়ে গায়ে রয়েছে, এরকমটাই থাকবে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। রসগোল্লার কারি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর একবার বাড়িতে পরিবেশন করেই দেখুন না, সকলেই একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে।
ওয়াও, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, ভীষণ মজাদার কিন্তু এই রেসিপিটা। তাহলে বন্ধুরা, আমার এই রসগোল্লার কারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর বাড়িতে একবার হলেও এই রসগোল্লার কারি বানিয়ে খাবেন।